নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল হলুদ গুঁড়ো। আজকে আমি আপনাদেরকে গুঁড়ো দুধের সন্দেশ বরফি বানিয়ে দেখাবো। আর এই বরফিটা খেতে কিন্তু খুবই স্বাদের হয়, আর একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। তো ঘরে থাকা উপকরণ দিয়েই আজকে এই রেসিপিটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ মতন চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ পরিমাণ মতন জল। চিনি আর জল দেওয়ার পরে ভালো করে এবারে নাড়তে থাকবো। চিনি আর জল যখন মোটামুটি একটু ফুটে চিটচিটে ভাব হবে তখন এখানে আমি গুঁড়ো দুধের ব্যবহার করব। আর যখন গুঁড়ো দুধটা ব্যবহার করব গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে, ঠিক এরকম একটু চিটচিটে হলেই চলবে। এবারে আমি এখানে 2.5 কাপ মতন গুঁড়ো দুধ ব্যবহার করব। আর গুঁড়ো দুধটা ব্যবহার করার সময় গ্যাসের ফ্লেমটা আগেও বলেছি কম করে নিতে হবে। আর আমি এখানে 2 চামচ পরিমাণ মতো ঘিয়ের ব্যবহার করেছি। আপনারা চাইলে মাখনেরও ব্যবহার করতে পারেন, কিন্তু সাদা তেলের ব্যবহারটা এখানে করা যাবে না। এবারে ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর গুঁড়ো দুধটা কিন্তু এভাবেই কিন্তু মিশিয়ে নিতে হবে। এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে যখন দেখা যাবে যে এই দুধের মিশ্রণটা ঘন হয়ে এসছে, তখন এখানে একটু এলাচের গুঁড়োর ব্যবহার করব। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সেরও ব্যবহার করতে পারেন। আর এই এলাচটা দিলে কিন্তু গন্ধটা আরও সুন্দর হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। তো এটাকে কিন্তু আরও একটু ঘন তৈরি করে নিতে হবে। আর আমি এখানে কিছু কাজু বাদাম কুচি করে রেখেছিলাম, তো কাজু বাদাম ওগুলো দিয়ে দিলাম। এইভাবে বেশ ঘন করে আরও কিছুক্ষণ নেড়ে নিতে হবে। আর নামানোর আগে আরও 1 চামচ পরিমাণ মতন ঘি আমি দিয়ে দিলাম, যাতে কড়াইতে লেগে না যায়। এখন আমি নামিয়ে নিচ্ছি। আর একটা কন্টেনার বা চৌকো যে টিফিন বক্স থাকে, সকলেরই বাড়িতে এগুলো থাকে। আর একটা প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকের গায়ে একটু আমি ঘি মাখিয়ে নিয়েছি যাতে সহজেই উঠে যায়। এবারে আমি এভাবে একটু নাড়াচাড়া করে একটু মিশ্রণটা বসিয়ে দিলাম। আর আমি ঠান্ডা হওয়ার পরে এটা ঘন্টা দুয়েক মতো ফ্রিজে রেখেছিলাম। তো ফ্রিজে রাখার পরে এটা কিন্তু বেশ শক্ত হয়ে গেছে আর জমে গেছে। তো এখন আমি নামিয়ে নিয়েছি। এবারে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। খুবই ছোট্ট একটা রেসিপি, আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা যায়, খুবই অনায়াসে তৈরি করে ফেলতে পারবেন। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান অন করে দেবেন। এবারে আমি সবগুলো নামিয়ে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
আর আজকের মতন কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আজকের মতন এখানেই, টাটা।